হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাধ্যমে। ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। দেখো এখানে আমরা যাচ্ছি একটা মন্দির। এখানে আমরা, তোমরা সবাই জানো আমরা মধ্যপ্রদেশ গেছিলাম। সে মধ্যপ্রদেশ খুব সুন্দর একটা মন্দির, সেখানে আমরা যাব দেখার জন্য। আমরা বাড়িতে আসার আগের দিনকে আমরা এই মন্দিরটায় ঘুরতে গেছিলাম। তা চলো কোথা দিয়ে যাচ্ছে বাড়ি থেকে বেরিয়ে, দেখো আমরা রাস্তায় বেরিয়ে গেছি, তা তোমাদেরকে দেখাবো। দেখো চারিদিকটা খুব মানে এত সুন্দর লাগছে না, চারিদিকটা পাহাড়। আর চলো তোমাদেরকে দেখাবো মন্দিরে যাবো। তা মন্দিরে যেতে গেলে আমরা আগে আছে এখন এখানে বৌমার মামা শ্বশুর বাড়ি আছে, তা আমরা আগে যাব সেইখানে, তারপরে যাব মন্দিরে। তা দেখো এনে রোডের পরে দাঁড়িয়ে আছি। আর এখানে মধ্যপ্রদেশ এর শ্রেষ্ঠ মন্দির ওই তোমার আছে শিব ঠাকুরের মন্দির। এই মন্দিরটা এত সুন্দর জাগ্রত। আর সেখানে হচ্ছে 200, 2000, 200 না 2000, 2500 সিঁড়ি আমরা ভেঙে উঁচু উঠেছি। তা চলো তোমাদেরকে দেখাবো। আর চলো আমরা যেতে গেলে দেখো তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছে। বৌমারা আগে চলে যাচ্ছে গাড়িতে, আর আমরা পিছিয়ে পিছিয়ে যাচ্ছি। চলো আমরা কেননা চিনি না, যা হোক নতুন জায়গা, তার জন্য বৌমারা আগে যাচ্ছে, আমরা পরে যাচ্ছি। তা দেখো তোমার দাদাভাই গাড়ি চালাচ্ছে। ওখানেও এত সুন্দর, মানে কি বলবো তোমার, আর উঁচু নিচু জায়গা, পাহাড়। তোমার দাদাভাই ওইখানে কোনোদিন মোটর সাইকেল চালায়নি না, একদিন এরকম চালাচ্ছিলো। তার জন্য দেখো আমরা যাচ্ছি। আর এত সুন্দর জায়গা, চারিদিকে মৌসুমটা খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু জানিয়ে যেও। আর দেখো আমার তো খুব ভালো লাগছে, দেখছো চারিদিকটা পাহাড়। আর এদিকে বাবু সোনা দেখো সেও ভিডিও করছে। আর এত সুন্দর লাগছে না, আমি এফেলে যেয়ে কটা শর্ট ভিডিও করলাম। আর দেখো এখানে আমরা যাচ্ছি। তো চলো আমরা এখন কাদের বাড়ি গেছি তোমাদেরকে দেখাবো, চলো। আর আমরা খুব মজা করে ঘুরেছি জানো, চারিদিকটা ঘুরেছি, কিন্তু ততটাও আবার কি জানো বাবু সোনাকে ওখানে রেখে এসছে, বড়োবাবুকে ওখানে রেখে এসেছি, তো তার জন্য মনটাও ভালো ছিল না। তাও দেখো আমরা ঘুরতে গেছি। আর এখানে এত সুন্দর একটা কালা তালাক আছে, তা সেখানে শুধু পদ্ম ফুল ভরা, এত সুন্দর। আর দেখো আমরা বলতে বলতেই, তার মানে বলতে বলতেই চলে এসেছি বৌমার মামা শ্বশুর বাড়িতে। চলো নেক্সট তোমরা দেখতে থাকো। তো চলো এই জায়গাতে আর দুটো বাবুসোনা যাবে আমাদের সঙ্গে ওই মন্দিরে। আর এখানে গাড়িগুলো রেখে দিয়ে যাওয়া হবে।
ভালো আছো?
চলো দেখতে থাকো।
হ্যাঁ, ওই যে সবাই আছে।
আর সবাই তুই কি জানি মা বাবা আসতেছে বলে বলি দি।
না, মা বাবা আসতেছে না। আমরা এখন এসে এই বাড়ি রেস্ট, এরপরে যাবো সেই মন্দিরে। দেখো তো দাদাভাই বসে আছে, আর এদিকে আমার ছোট বাবু কই, ছোট বাবু বসে আছে। আর দেখো এখানে সুপার পরে বসে রয়েছে। এরপরে যাব আমরা সেই মন্দিরে। এখানে আছে আমাদের বৌমার মামার বাড়ি, তাই এখানে গাড়ি নিয়ে তো যাওয়া যাবে না। মন্দিরে আমরা উঠে উঠবো, তার জন্য গাড়ি এই বাড়ি রেখে দেবো। তারপরে চলো নেক্সট পরে ভিডিও দেখা হবে।
বসেই নি, আমি একটু বসি। আরে বাবা, যাচ্ছি সিঁড়ি দেখতে পাচ্ছ, এখানে বলেছিলাম 2500 সিঁড়ি।
ফাইনালি আমরা মন্দিরের সামনে চলে এসেছি। এখান থেকে দেখো, এখান থেকে ধাপটা শুরু। তো পরে নেক্সট পরের ভিডিওতে তোমাদের আমি ফুল মন্দিরটা ঘুরিয়ে দেখিয়ে দেবো।
তো দেখো সবাই উঠে যাচ্ছে, আমরা উঠি, চলো।
সবাই হেঁটে হেঁটে আসে, কষ্ট হয়ে গেছে। দেখো আমার ছোটোবাবু হাসিই দিল।
চলো।